আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে সকালটা শুরু করেছিলাম শাক বাছা দিয়ে। এই শাকটা আগে আমি কখনো রান্না করিনি, আজকে প্রথম রান্না করতে নিয়েছি। ছোটবেলায় একবার আমার দাদু রান্না করে দিয়েছিল। এই শাকটা মাছ দিয়েও রান্না করা যায়, আবার ভর্তাও করা যায়। তোমাদের এলাকায় এই শাকটা কি নামে ডাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। শাকগুলো অনেক সতেজ ছিল। এই তো শাকগুলো এখন বাছা হয়ে গিয়েছে আমার।
এদিক দিয়ে বাজার থেকে কিছু গুঁড়া মাছ নিয়ে আসছিল। এই তো অনেকগুলো গুঁড়া মাছ নিয়ে আসছিল। যে মাছগুলো কাটা ছাড়া ফ্রিজে রাখলে নষ্ট হবে না, সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি এবং বাকিগুলো নিয়েছি কাটার জন্য। শুধু যে গুঁড়া মাছ আনছিল তা না, কিছু রুই মাছও আনছিল। সেগুলো আমি কয়েকবার ধুয়ে নিয়েছি, আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন লবণ দিব, দিয়ে মাছগুলো ধুয়ে নিব। এই তো মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে। এই তো আজকের রান্নার বুঝ রেখে বাকিগুলো ফ্রিজে রেখে দিব।
এই তো রুই মাছগুলো ফ্রিজে রেখে ছোট মাছগুলো কাটতে চলে আসলাম। মার কাছ থেকে শুনেছি পুঁটি মাছ নাকি অনেকক্ষণ রাখা যায় না, রাখলে নরম হয়ে যায়। তাই আমি আগে পুঁটি মাছগুলো কেটে নিলাম। কাটার সুবিধার জন্য কিছু ছাই নিয়ে নিলাম। অবশ্য ওই মাছের নামটা আমি জানি না, এই মাছের কি নাম আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। এই মাছটা কিভাবে কাটতে হয় সেটাও আমি জানি না। এর দুরকমভাবে কেটেছি আমি। অবশ্যই সঠিক নিয়মটা আপনারা জানাবেন কিভাবে কাটে। আমরা তো অনেকে কাটার ঝামেলার কারণে গুঁড়া মাছ খাওয়াই ছেড়ে দিয়েছি, কিন্তু বড় মাছের থেকে গুঁড়া মাছটা কিন্তু অনেক স্বাদ লাগে। এখানে অনেক রকমের গুঁড়া মাছ ছিল, যার নাম আমি জানি না। এর মধ্যে এই দুটো মাছ, এই দুটো মাছ খায় কিনা সেটা আমি জানি না, তাই ফেলে দিয়েছি। মাছগুলো কাটতে যেয়ে কয়েকবার আমার হাতে কাটা ফুটেছে। তারপর আমি কিছু পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি এবং আলু কেটে নিয়েছি দুপুরে রান্নার জন্য। তারপর কয়েকবার আমি মাছগুলো ধুয়ে নিয়েছি, তারপর লবণ দিয়ে ধুয়ে নিব। তো এই তো ধোয়া হয়ে গেলে দুপুরে রান্নার জন্য রেখে বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিব। তারপর পাতাগুলো আমি ধুয়ে নিব, যেই পাতাগুলো আমি সকালে বেছে রেখেছিলাম। তারপর আলুগুলো ধুয়ে নিব। এই তো ধোয়া হয়ে গেলে রান্নার জন্য
চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব পরিমাণ মতন পেঁয়াজ কুচি এবং তেল। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেলে এখানে ধুয়ে রাখা মাছগুলো আমি মশলা দিয়ে রেখে দিয়েছিলাম, মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব ধুয়ে রাখা পাতাগুলো। পাতাগুলো দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিয়ে একটু ঝোল দিয়ে দিব।
এই তরকারিটা আমি অন্য চুলায় বসিয়ে দিব। এদিক দিয়ে রেডি করে নিব আমি আরেকটা তরকারি। এই তো তেলের ভিতরে দিয়ে দিব কেটে রাখা আলু, পেঁয়াজ কুচি, মরিচ এবং সামান্য হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতন লবণ।
দিয়ে এগুলো আমি মেখে নিব। তারপর দিয়ে দিব গুঁড়া মাছগুলো। গুঁড়া মাছগুলো দিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব, দিয়ে আমি তরকারিটা বসিয়ে দিব। এদিক দিয়ে আমার পাতার তরকারি এবং আলু তরকারিটা হয়ে গিয়েছে। তারপর আমি রান্না করে নিব আরেকটা তরকারি, পটল দিয়ে রুই মাছ। মাছগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম। পটলগুলো এবং আলুগুলো আমি অফ ক্যামেরায় ধুয়ে এবং কেটে নিয়েছি। এই তো আমি এখন মশলা দিয়ে পটলগুলো ভালোভাবে কষিয়ে নিব। কিন্তু এখানে আমি একটা ভুল করে ফেলেছি, আমি তরকারিতে লবণ দিতেই ভুলে গিয়েছিলাম। এই তো এখন লবণটা দিয়ে দিব। লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব এখানে পরিমাণ মতন ঝোল। এই তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করতে ভুলবেন না।